ওই মা সন্তানকে কোলে নিয়ে আস্তে আস্তে তিলে তিলে বড় করতে শুরু করেছে, কিন্তু কোথায় থাকবে, স্বামী তো নেই, বাপের ঘরে এসেছে। বাপ চিন্তা করছে মাথার বোঝা কোন রকমে নামিয়েছিলাম, আবার তো বোঝা ডবল হয়ে গেল, একটা ছিল আবার ডবল হয়ে গেল। বসে বসে চিন্তা করছে যে মেয়ে তো অল্প বয়সে সবে একটা বাচ্চা হয়েছে, ওকে বিয়ে দিয়ে দেবো আর বাচ্চাটা আমরা মানুষ করে নেবো। এটা বসে স্বামী স্ত্রী যুক্তি করে চুপচাপ বসে আছে। আমার বন্ধু, একদিন ঠিক আসরের সময়, একদিন ঠিক সন্ধ্যাবেলায় মা তার বেটিকে বলছে, মা তুই না করিস না। বললে কেন, কি হয়েছে বলো না, কি তোমরা বলো বলি করছো বলো না। বলছে মা শোন, এখন আমি বেঁচে রয়েছি, তোর আব্বা বেঁচে রয়েছে, চিরদিন ভাই ভাবি তোকে ভালো চোখে দেখবে না, ওরা একদিন পর হবে তোকে তোর সঙ্গে দুর্ব্যবহার করবে, তাই আমি বেঁচে থাকতে থাকতে তোকে একটা সোনার সংসার করে দিয়ে যাই, তুই সুখে থাক, আর ওকে আমি ঠিক মানুষ করে নেবো, তোকে মানুষ করে ওকে মানুষ করে নেবো, যা তুই সংসার করে নে। মেয়েটা চুপচাপ বসে আছে, কিচ্ছু বলে নাই, শুনে নিয়েছে। এরপরে ঠিক মগরিবের একটু আগে বাচ্চার ঘুম ভেঙেছে আর উঠে ডাকছে, মা, মা গো মা। ছুটে এসে বাচ্চাকে কোলে নিয়েছে, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, মুখের দিকে তাকিয়ে আছে, আর বাচ্চা বারবার মায়ের মুখের দিকে করে হাত বোলাচ্ছে, মায়ের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে, অঝরে কাঁদছে। তো মা এসে জিজ্ঞাসা করছে, বেটি কাঁদছিস কেন? বলছে মা তুমি আমার সুখের কথা ভেবে আমাকে বিয়ে দেবো বলছো তো? বলছে হ্যাঁ। বলছে মা আমি তোমার ছোট মেয়ে না বড়? বলছে বড়। বয়স হয়েছে না হয় না? বললে হ্যাঁ। বলছে মা শোনো, তুমি আমাকে বিয়ে দেবে, আমি সোনার সংসার পাবো, স্বামীর সোহাগ পাবো, কিন্তু সত্য কথা বলো, আমি বাচ্চাটা রেখে দিয়ে চলে যাব। আমি যখন স্বামীর ঘরে চলে যাব, ও যখন আমাকে পাবে না, তখন মা মা বলে কাঁদবে, তুমি ওকে কি বলে বুঝাবে? কি বলে বোঝাবে? কাঁদিস না, তোর মা আসবে, চানাচুর খা, চকলেট খা, সব বলে বোঝাবে, ও বুঝে যাবে। কিন্তু রাতের বেলা যখন ঘুমাবে, আর ঘুমের ঘরে ওর গায়ে থেকে ব্ল্যাঙ্কেটটা পড়ে গেলে কে তুলে দেবে? কারণ রাতে ঘুম পড়ে একমাত্র মাই দেখে, তো কেউ দেখে না। ও যখন উঠে ওই রাতের বেলা উঠে কাঁদবে আর বলবে, মা আমি তোমার কাছে যাব, মা ও মা তুমি কোথায় বলো না, আমি তোমার কাছে যাব মা। তখন মামি আর সহ্য করতে পারবে না, তুমি বুড়ো হয়ে গেছো, সহ্য করতে পারবে না। শেষে কি করবে? আমার বাচ্চাটাকে দুটো থাপ্পড়, চল ঘুমো, মারবে না, ঘুম পড়াবে তো? বলছে হ্যাঁ। বলছে মা গো, আমি স্বামীর বাহুতে আনন্দের সাগরে ডুববো, আর আমার বাচ্চার লেপ খেতার ভিতরে ডুকরে ডুকরে কাঁদবে, আর তুমি তাকে মেরে ঘুম পড়াবে, আদর করে না। আমার বাচ্চার চোখের পানিটা আমার সংসারে সুখ এনে দেবে মা? দেবে না। তাই তোর কাছে অনুরোধ করছি, যতদিন বেঁচে আছে তোদের কাছে থাকি, তুই যেদিন মরে যাবি সেদিন ভাই ভাবিকে বলবো যে তোমাদের ঘরে একটা কাজের মেয়ে লাগে তো, আমি কাজের মেয়ের মতো সারাদিন খাটবো, তুমি সন্ধ্যেবেলা আমাকে এক বছর ভাত দিও, ওই ভাতটা আমরা মা বেটায় ভাগ করে খাবো, ডবল দিতে হবে না। তোমার ঘরে কাজের মেয়ে থাকবো, মা তুমি আমাকে আর বিয়ে দিও না। যে পয়সা বিয়েতে খরচা করবে বলেছিলে ওই পয়সা তুমি আমাকে দিয়ে যেও, আমি আমার বাচ্চাকে ঠিক মানুষ করে দেবো। এই বন্ধু, সারাটা জীবন মা সংসারে গেল না, হাসি আর আনন্দে গেল না, তোমার আমার জন্য কাটিয়ে দিল সারাটা জীবন। ভাই ভাবির কাছে লাঞ্ছনা গঞ্জনা যন্ত্রণা সব সহ্য করলো, তবু সন্তানকে কোল থেকে ফেললো না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আজ বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আজ অসহায় হয়ে গেছে। আমি বড় হয়ে গেছি, আমাকে বিয়ে দিয়ে সংসার করে দিয়েছে, মা অসহায় হয়ে গেছে, এতিম হয়ে গেছে। হ্যাঁ না না, জোরে বলেন। আজ আমি ওই মাকে আলাদা করে দিয়ে একা সংসার করছি। সত্য কথা বলেন, খোদার কসম বলছি, সত্য কথা বলেন। ওই মাটা রাতের অন্ধকারে কাঁদে না কাঁদে না? কাঁদে কি কাঁদে না? হায়রে, একদিন নিজের না খেয়ে তোকে খাইয়েছিলাম, একদিন বাপ মার কথা অস্বীকার করে তোকে কোলে তুলে দিয়েছিলাম, একদিন আমার সোনার সংসার না পেতে তোকে আঁচলে তুলে দিয়েছিলাম। এটাই আমার তার, এটাই এটাই কি আমার পাওনা? একদিন রাতের অন্ধকারে উঠে বুকের দুধ খাইয়ে তোকে মানুষ করেছিলাম, এটা আমার পাওনা যে আজ তুই আমাকে মা বলে ডাকিস না, ঘরে আসিস তো আমাকে স্মরণ করিস না। রাতের অন্ধকারে যতবার বাড়ি ফিরেছি, প্রথম দেখেছি তোর গায়ের উপরে কাপড় আছে কিনা। শীতকালে যতবার ঘুম ভেঙেছে তোর পায়ে তেল না দিয়ে কোনোদিন আমি ঘুমাতাম না। বর্ষাকালে তুই শুয়ে থাকলে তোর মাথায় গায়ে তেল দিতে হবে শুতাম। আজ এরকম একটা মাকে তুই কোনদিন চোখ তুলে তাকাস না। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, একে মুসলমান বলে, একে মুসলমান বলে, একে মুমিন বলে, একে মুমিন বলে। আপনি বুকে হাত দিয়ে ভাবেন, এই বাবাজিরা বলেন, আল্লাহ পাক দরুদ তো মুমিন মুসলমানকে পড়তে বলেছিল। মা আছে ঘরে, এই মা ঘরে আছে। আল্লাহ নবী বলেছেন, আল জান্নাতু তাহতা কাদামাই আবু ওয়া উম্মুহু, তোর জান্নাত তোর আব্বা মায়ের পায়ের তলাতে, যাদের পায়ের তলায় জান্নাত ছিল, তুমি তার পায়ের তলায় না অন্য কোথাও পড়ে আছো একবার ভেবে বলো না। এই মায়ের পায়ের তলায় পড়ে আছো না বিবির পায়ের তলায়? মুসলমানের ছেলে আজকে জলসা দিয়ে নিজেকে মনে মনে করছো ফেরেশতা হয়ে গেছি, আর মনে করছো দোয়া করবে, হুজুরা দোয়া করলে পেরিয়ে যাবে। আরে হুজুর ফুজুর ডাক, ওপর থেকে ফেরেশতা এসে দোয়া করলে তোকে পার করতে পারবে না, তোকে পার করতে পারবে না।
কারণ শুনে দিচ্ছি, শুনে নে, আমি জয়নুল আবেদিন বলে যাচ্ছি নাম করে, নবী যখন বেটাকে বাঁচাতে পারে নাই তো কোন পীরের বাপের তাকলি তোকে বাঁচাতে পারবে? শেষ নসিহত শুনে রেখে দে। নূহ নবীর বাচ্চা যেদিন তুফানে ডুবে যাচ্ছিল, নূহ নবীর বাচ্চা যেদিন তুফানে ডুবে যাচ্ছিল, ওই দিন নূহ বলেছিল আমার নৌকাতে চলে আয়। বললে না, তুই ভুল করছো, এই ঝড় তুফানের নৌকায় বাঁচা যাবে না, আমি পাহাড়ে উঠে পড়বো। নবী নূহ সেদিন বলেছে, বুঝেছিলেন যে এ মরবি আর বাঁচবে না। সেদিন কোরআন নকল করছে, ওয়ানাদা নূহু রাব্বাহু ইয়া রাব্বি ইন্না ইবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। নূহ দোয়া করছে, আল্লাহ গো তুমি বলেছো তোর আহালকে মারবো না, আমার সোনার চাঁদ বাচ্চা মরে যাচ্ছে, আমি বাপ সহ্য করতে পারছি না, বাঁচিয়ে নাও। আল্লাহ বলছে ইয়া নূহ লাইসা মিন আহলি ওয়া ইন্নাহু আমালুন গায়রু সালিহ, ওকে আর আহাল মারবি না। তোর মতো পিতা পেয়ে যে খোদাকে চিনতে পারলো না, ওকে আহাল বলে নিজেকে আর কলঙ্কিত করিস না। আজকের আমি আল্লাহ তোর মতো নবীর দোয়াটাও কবুল করলাম। জোরে বলে, কার কথা শুনে নাই? বাপের কথা। বলেন না, কার কথা শুনে নাই? বলেন কার কথা? বাপের কথা শুনেছেন? বাপের কথা শোনেন? বাপ আছে ঘরে? এখন তো জ্যান্ত বাপকে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। একটা বাপ দুটো ভাত খাবে, ককি চালে ভাত খায় রে বাপ? এই ককি চালে ভাত খায়? সারা দুশো চালের ভাত খাওয়ালে এক বেলাতে আর আরেক বেলা কিছু খায় না। হ্যাঁ না বলেন না? এই বাপটাকে চারটে ভাই মিলে টুকরো টুকরো করেছে, চার ভাই মিলে টুকরো করেছে। এক বেলা, ও এক বেলা, ও এক বেলা। লজ্জা লাগে নাই? তুই খেতে পেলি, তোর বউ খেতে পেলো, তোর তিন চারটে বাচ্চা খেতে পেলো, আর বাপটাই ভারী হয়ে গেল। এই জন্ম দেওয়া বাপকে এখনো মানে না যারা, শুনে রেখে তার হজ করে আসলেও হাজি নয়, হারামি তারা, হারামি তারা। এখানে বলে দিয়ে চলে গেলাম বন্ধু, আল্লাহ শোনাচ্ছেন আব্বা মাকে কখনো ছোট করবে না, আর আব্বা মাকে ছোট করলে আমি আল্লাহ তাকে কোনোদিন মানি নাই, বান্দা বলে মানবো না। মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ রাসূল বলেছেন রিজাল ওয়ালিদি রিজাল্লাহ, আব্বাকে রাজি করলে তবে আল্লাহ রাজি, আব্বা নারাজ হলে আল্লাহ, আব্বা নারাজ হলে আল্লাহ নারাজ। ওই আল্লাহকে রাজি করে দুনিয়া ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই বলে দিচ্ছি, শুনে রেখে দেন, যদি আব্বা মা থাকে তো সকালে উঠে ডেকে নেবেন, আব্বা চলে আয় আমার কাছে থাক। আর যদি না থাকে তো তাহলে সকালে উঠে গিয়ে কবরের কাছে যাবে।
আব্বার কবরের কাছে যাবেন, মায়ের কবরের কাছে যাবেন, ফজরের নামাজ পড়ে যাবেন, গিয়ে পাশে বসবেন, ঘোড়ার বাচ্চার মতো দাঁড়িয়ে লাফালাফি করবেন না, হ্যাঁ, আর ছাগলের মতো পাল ঢুকিয়ে নিয়ে যাবেন না, একা যাবেন, একা যাবেন, কবরের কাছে গিয়ে বসবেন, মায়ের কবরে হাতটা দিয়ে বলবেন, মা তোকে চিনতে পারি নাই, তাই তোর সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি, আজ শুনে বুঝতে পেরে তোর কাছে ফিরে এসেছি, মা তুই আমাকে ক্ষমা করে দে, তুই আমাকে ক্ষমা করে দে। আল্লাহ পাক বলেন, বাচ্চা যে সময় মায়ের কবরের কাছে এসে কাঁদে, মায়ের রুটা মায়ের রুটা আল্লাহর আরশে যায়, আল্লাহকে বলে, আল্লাহ আমার বাচ্চা বুঝতে পেরেছে, এসে আমার কাছে কাঁদছে। আল্লাহ জিজ্ঞাসা, ফেরেশতা কি হলো? বলছে, আল্লাহ এক অসহায় সন্তান মায়ের পায়ের কাছে এসে কাঁদছে, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পাক বলে, ও কি বলেছে শুনেছি, ও কি কেঁদেছে সেটাও দেখেছি, ও কি চাইছে সেটাও জানি, তোকে সাক্ষী রাখছি। ও যখন ভুল বুঝে মায়ের কবরের কাছে এসেছে, আর ওর মায়ের রুটা যখন আমার কাছে এসেছে, তার আগে আমি আল্লাহ ওর জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছি। আর ওর কাঁদার কারণে ওর মায়ের কবরটাও জান্নাতের বাগান করে দিয়েছি। এ বাবাজি শুনে রেখে দেন, এজন্য আপনি একা যাবেন, একা দোয়া করবেন। কোনোদিন যদি সন্তান কারোর মারা গিয়ে থাকে, কাউকে ডাকবেন না, নিজে গোসল দেবেন, নিজে কাপড় পরাবেন, নিজে জানাজা পড়বেন, কবরে নিয়ে নিজে শোবেন, আর নিজে কবরে নিয়ে গিয়ে বাচ্চাকে শুইয়ে দিয়ে মুখটা খুলে দেবেন, সালাম দেবেন, বাচ্চার কপালে চুমো খাবেন, আর বলবেন গায়ে হাত থেকে আব্বা ঘুমা, আমি তোর পাশে আছি, ঘাবড়াস না। এরপরে কবর ছেড়ে উপরে এসে চুপ করে বসবেন, চোখের পানি আপনার পড়বে, কারণ গোসল আপনার চোখের পানি, কাপড়ে আপনার চোখের পানি, কবরে আপনার চোখের পানি। ফের মাটি দেওয়ার সময় পাশে বসে থাকবেন, পালাবেন না। দেখবেন যখন আপনি কবরের কাছে বসে কাঁদবেন, তখন আবার ইবলিশ যাবে, ইবলিশ ওই সময় যাবে, আপনার হাতটা ধরে বলবে, আয় ছেলের কবরের কাছে কাঁদি না, কষ্ট হবে। জানবেন ইবলিশ লেগেছে, যে ডাকছে হচ্ছে ইবলিশের ভাইরা ভাই, এর নাম ইবলিশ। মন থাকবেন চাল্লা, মন থাকবেন চাল্লা। পাকামো করে কিছু লোক আছে, আয় কাঁদি বাচ্চা কাঁদবে, কাঁদবে দেখ শুয়োর কোথায়, সবাই মাটি দিয়ে চলে যাবে, সবাই গিলে পালাবে, কবরস্থান ফুল ফাঁকা হবে। তখন আপনি বাচ্চার কবরে আরেকবার হাতটা বুলাবেন আর বলবেন, আব্বা সারা জীবন তোর কাছে আসবো, যতবার মনে পড়বে তোর কাছে আসবে, কারণ তোমাকে তো কান্নার জন্য রেখে গেলি। অনুষ্ঠান আর আনন্দ বাড়িতে যখন হবে তখনই ছুটে তোর কাছে আসবে, ছুটে তোর কাছে আসবে। এই মুসলমান নেকি কামানোর জায়গা আল্লাহ খুব দিয়েছে, আমরা জানি না। বাচ্চার জন্য বাড়িতে অনুষ্ঠান করছেন তো, দশটা তালবেলম খাওয়াচ্ছেন, বিশটা ফকির খাওয়াচ্ছেন, খাওয়াবেন, কিন্তু শর্ত শুনে আদালত কি বলবে, এত রাতে বলা ঠিক হচ্ছে না। আল্লাযিনা ইউতিমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া ইয়াসিরা ইন্নামা নুতিমুকুম লিওয়াজহিল্লাহ। যখন এতিম আর মিসকিনকে খাওয়াবেন তখন ভালোবেসে খাওয়াবেন। ভালোবাসা কার নাম? যেখানে আপনার বিয়াইকে খানা খাওয়ান, যেখানে আপনার জামাইকে খানা খাওয়ান, ওই জায়গাতে বসিয়ে এতিমকে খাওয়াবেন। যে প্লেটে যে দস্তরখানে আপনার আপনজন খায় ওখানে খাওয়াবেন, দামি প্লেটে খাওয়াবেন। যদি একটা প্লেট ভেঙে যায় আপনি ভাগ্যবান। এতিমের হাত থেকে পড়ে ফকিরের হাত থেকে যদি প্লেট ভেঙে যায় আপনি ভাগ্যবান। কেন জানেন? যদি আপনার বান্ধবী আসতো আর তার বাচ্চা ভেঙে দিত, আপনার বউ রেগে যেত, যেত না? আপনি কি বলতেন? বাচ্চা ভাঙতে পারে, তার মা রেগে যেত, আপনি মেখে দিতেন, বাচ্চা ভাঙতে পারে, যাক ভাঙুন, এক দিল না, ওটা আপনি কিচ্ছু পাবেন না। কিন্তু এতিম মিসকিন ফকির হাতে একটা প্লেট ভেঙে গেছে, ওই ভাঙা প্লেটটা তুলে একবার চুমো খাবেন, আর চুমো খেয়ে চোখের পানি মাখিয়ে তুলে রাখবেন। কেন জানেন? কেন জানেন? কেন জানেন? আপনি রাখবেন আর মনে করবেন, আল্লাহ এই প্লেটের ক্যাশটা আমি তোর কাছে কিয়ামতে নেবো। আমার রাসূলকে বলবো, রাসূল এতিমকে খাওয়াতে খাওয়াতে প্লেট ভেঙেছি, প্লেটের দাম। ওরে ভাগ্যবানের প্লেট ভেঙেছে, শয়তানের ভাঙে না। বুঝলি বন্ধু? তাই এতিমকে দামি হায়ার করা প্লেটে খাওয়াবে। এ বন্ধু, আল্লাহওয়ালা ভাইরা, তো বাপ বেটাকে কবরে শুইয়ে, বেটিকে কবরে শুইয়ে আসার সময় কাঁদতে কাঁদতে এসেছে, মা জীবনে যতদিন বাঁচবো আমি কাঁদবো আর আসবো, কবরের কাছে এলে তোর আওয়াজ শুনতে পাবো। যাদের বাচ্চা মারা গেছে জিজ্ঞাসা করো, যখন কবরের কাছ থেকে যায় না কানে আওয়াজ আসে, আব্বা আব্বা গো। বাপ ফিরে তাকায় দেখে মাটি দেখতে পাই, বাচ্চা দেখতে পাই। বারবার মনে হয় তুই ডাকিস কেন, তোর ডাক শুনতে পাই, তোকে দেখতে পাই।
তোকে শুনতে পাই না, তোর ডাক শুনতে পাই। এই বাবাজি, তাই বলে দিয়ে যাচ্ছি, মনে রেখে দেবেন, বাচ্চা মারা গেলে আপনি গিয়ে হাত বুলিয়ে দেবেন, সবাই চলে গেলে হাত বুলাবেন আর বলবেন যে আব্বা গোমা আমি আসবো। এরপরে হাত তুলবেন একা। আবারও বলছি, কজন? একা। হাত তুলে বলবেন, আল্লাহ তোর নবী বলেছে, তোর নবী বলেছে পিতা মাতা দোয়া করলে তুই নাকি কখনো ফেরাস না। আজ অসহায় পিতা নিরুপায় হয়ে তোর কাছে দুটো হাত তুলেছে। আজ অসহায় এক পিতা নিরুপায় হয়ে তোর কাছে হাত তুলেছে। রাম, তুই আমার বাচ্চাকে যেন কষ্ট দিস না, বাচ্চাকে যেন কাঁদাস না। রাব্বে জুল জালাল বলে, ফেরেশতারা রে তুই সাক্ষী থাক। বাপ কি বলে দোয়া করে? বলছে, আল্লাহ আমি জীবনে যদি কোনোদিন একটা ভালো কাজ করি, ওটার বদলে আমার বাচ্চাকে তুই ক্ষমা করে দে। আল্লাহ পাক বলে, ফেরেশতা একটাই তো ভালো কাজ ছিল, সেটাও দিয়ে ফেললো। বলছে, আল্লাহ গো, ও যে ওর বাচ্চাকে জানের থেকে বেশি ভালোবাসে, তাই ওটাও দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলে, ফেরেশতা সাক্ষী থাক, ওই বাপ তার বেটাকে চলো ভালোবাসে, আমি আমার বান্দাকে তার থেকে সত্তর গুণ বেশি, বলেন সত্তর গুণ বেশি ভালোবাসি। তাই ওই একটা কাজ দিয়ে, একটা ভালো কাজ দিয়ে বাচ্চাকে বাঁচিয়েছে, আর আমি আমার রহমত দিয়ে আমার বান্দাকেও বাঁচিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বান্দাটাকে আমি আল্লাহ জান্নাতি ঘোষণা করলাম। এজন্য বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাই।